বা এই ছাত্র আন্দোলন বা ওদের উপরে পানি ঢেলে দাও, এগুলো নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, এগুলো নিয়ে এখন আমরা রিফরমেশন চাচ্ছি, ঠিক আছে, কিন্তু এর আগেও আমাদের যে সংগঠনটা ছিল অ্যাক্টরস ইকুইটি, এর আগে এই ঘটনার আগে যে আমাদের আর কোনো ব্যর্থতা ছিল না বা এই ইকুইটির আর কোনো ব্যর্থতা ছিল না, ওইটা আমি মানতে রাজি না। কারণ আমি নিজে আমি নিজে বা আমাদের এখানে শারমিন আখি আছে, আরো অনেকেই আছে যারা কিনা আহ, অনেক অন্যায়ের শিকার হয়েছে এবং তাদের কাছে গিয়েছিল তাদের কাছে গিয়েছিল এবং আমি জানি না তাদেরটা বলতে পারবো না, আমি আমারটা বলতে পারবো। মানে ওই যে হিন্দিতে একটা ডায়লগ আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, ওই যে একটু আগে বললো যে আইন দেখানো হচ্ছে কেন, মানে আমরা শিল্পীরা, আমাদের সংগঠন, আমার যখন ইচ্ছা হবে আমি আমার সংগঠনে যাব, আমি আমার কথাটা বলবো, এটা তো তারিখ কেন লাগবে? মানে ও দিয়ে ওরা আসতে চাচ্ছে না বা এই হচ্ছে না ওই হচ্ছে না, এখন আমাদের অমুক মিটিং এ যেতে হবে, রাজনৈতিক মিটিং না কি মিটিং আমি জানি না, বাট মানে আপনার সংগঠনে একজন অভিনেতা, তার একটা প্রবলেম, সে আপনার কাছে আসছে, আপনি কথাটা শুনবেন, সেইটুকু সময় আমাদের নাই। এই ব্যর্থতা, মানে এই ব্যর্থতা, এটা আপনারা কিভাবে থাকবেন? এনিওয়েজ, আমি আর বেশি কথা বলতে চাই না। আমি নতুন যদি কোনো সংগঠন হয় বা আপনারাও যদি থাকেন, আমরা এখনো বলছি যে আপনারা আলোচনায় বসেন, আলোচনায় বসার পর যদি রিফরমেশন হয়, তাহলে আমার প্রথম চাওয়াটা থাকবে কোন অভিনয় শিল্পীর যদি কোনো কথা থাকে সেটা যেন সে যে কোনো সময় তার সংগঠনে গিয়ে তাদের সিনিয়রদের সাথে কথা বলে জিনিসটা সমাধান করতে পারে, এটুকুই আমার চাওয়া।